হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ সকালে অনেক পাখির আওয়াজ এবং সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য আসছি। এখানে দেখেন, এখানে যে একটা ভুট্টা ক্ষেত, এখানে কিন্তু অনেক ছোট ছিল জমিগুলা। আপনাকে প্রথম একটা ভিডিও দেখেছিলাম। এখন দেখেন ভুট্টা ক্ষেতগুলা কত বড় হয়েছে এবং পাশে ধানের জমিও চাষ করা হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে উটারচর, ঠিক আছে, মতলব উত্তর উটারচর। এখন আমি আছি বর্তমানে। দেখেন কত সুন্দরভাবে এখানে কৃষকরা কিন্তু জমিতে কি বলে সেটা, যে জমিতে আগাছা যেটা বলে সেটা পরিষ্কার করছে। আর এখান থেকে সূর্য এবং আবার অনেক রুদ্র, ঠিক আছে, রুদ্র এবং আবার অনেক সুন্দর, ঠিক আছে। তার জন্য আপনাদেরকে ভিডিও করে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এসে পাশে কচুরিপানা, ঠিক আছে। আর এই রাস্তাটা অনেকই সুন্দর, আপনারা যদি পারেন কেউ যদি আসেন এদিকে আসতে পারেন, এমনকি আপনি ঘুরতেও আসতে পারেন। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এমন ভিডিও নিয়ে আপনার সামনে অবশ্যই হাজির হব, ঠিক আছে। ধন্যবাদ। আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাকে উৎসাহ দেবেন, আমি আরও ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, যারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি প্রায় এইসব ভিডিও নিয়ে আসি, যখন আমার সামনে কোনো নতুন কোনো দৃশ্য পড়ে বা নতুন কোনো গ্রামের চিত্র এবং সিনারি পড়ে, অবশ্যই আমি ভিডিও করার চেষ্টা করি। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য।